কক্সবাজারের নদী, বনভূমি ও সি বিচ দখল ও দূষণমুক্ত করা হবে, জানালেন সৈয়দা রিজওয়ানা হাসান। এবং শত প্রতিকূলতার মাঝেও বন্দরের উন্নয়নের ধারাবাহিকতা বজায় রয়েছে বললেন বন্দরের চেয়ারম্যান। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিভিন্ন সংস্থার জন্য বরাদ্দকৃত কক্সবাজারের প্রায় বারো হাজার একর বনভূমি বন বিভাগের কাছে ফেরত দেয়া হচ্ছে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ কক্সবাজারের বাঁকখালী নদীর তীরে পৌরসভার ময়লার ভাগাড় পরিদর্শনের পর সাংবাদিকদের একথা জানান তিনি। বলেন, কক্সবাজারের নদী, বনভূমি ও সি বিচ দখল ও দূষণমুক্ত করা হবে। প্রতিবেশগত সংকটাপন্ন এলাকাতে অনুমতি ছাড়া কোনো কিছু নির্মাণ করা যাবে না। এছাড়া পরিবেশ অধিদপ্তর, বন বিভাগ এবং জেলা প্রশাসনের অনুমতি ছাড়া কোনো সরকারি বা বেসরকারি নির্মাণ বিবেচনায় নেওয়া হবে না বলেও জানান সৈয়দা রিজওয়ানা হাসান। এ সময় নৌপরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain, পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ নাজমুল আহসান, কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন সহ সরকারের বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমাদের সময়টা বিবেচনায় করে কতগুলো কাজকে আমরা অগ্রাধিকার হিসেবে ধরেছি। যেমন কক্সবাজারের সাতশো একর বন যেটা আছে, কক্সবাজারের যে একশো পঞ্চান্ন একর একটা বনের জায়গা নিয়ে একজন ব্যক্তির নামে বিল্ডিং হচ্ছে, বিশ একর যেটা আপনার ওই যে ফুটবল হওয়ার কথা ছিল, ফুটবলের ট্রেনিং সেন্টার, আবার আমাদের যেই জায়গাটাতে পুরো চিংড়ি ঘের করেছে বেজাকে দিয়ে দেওয়া হয়েছিল। তো কক্সবাজার থেকেই আমরা আনুমানিক বারো হাজার একর বনভূমি সরকারের সিদ্ধান্ত হয়েছে উন্নয়ন, তথাকথিত উন্নয়ন প্রকল্প থেকে বা ব্যক্তির সাথে ব্যবহার থেকে বন বিভাগকে দিয়ে দেওয়া হবে। এই প্রক্রিয়াটা চূড়ান্ত করা হচ্ছে। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে কক্সবাজারের মানুষের অনেক দিনের দাবি হচ্ছে বাঁকখালীকে দখল দূষণ মুক্ত করা। আজকে তো দেখতেই পেলেন বাঁকখালী এখন, আগে যখন পরিবেশ কর্মী ছিলাম পরিবেশ কর্মী হিসাবে আসতাম, এখন যেই মন্ত্রণালয়ের দায়িত্ব সেই মন্ত্রণালয়ের সাথে এসেছি এবং তারা বলছে যে তারা ফোরশোরকে নিয়ে নেবে এবং অবৈধ দখল যত তাড়াতাড়ি সম্ভব তারা উচ্ছেদ করবে।
চট্টগ্রাম বন্দরের দেশে বিদেশে যে সম্ভাবনা তৈরি হয়েছে তা কাজে লাগাতে হলে বন্দরের সক্ষমতা বাড়াতে হবে বলে জানিয়েছেন চট্টগ্রাম বন্দরের chairman rear admiral S M Moniruzzaman. আজ একশো আটত্রিশতম বন্দর দিবস উপলক্ষে শহীদ ফজলুর রহমান মুন্সী অডিটোরিয়ামে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় একথা জানান তিনি। বলেন, অর্থনীতির শত প্রতিকূলতার মাঝেও চট্টগ্রাম বন্দরের উন্নয়নের ধারাবাহিকতা বজায় রয়েছে। এছাড়াও বন্দরের নানা বিষয় নিয়ে আলোচনা করেন এস এম মনিরুজ্জামান। এ সময় বন্দরের অতিরিক্ত সচিব হাবিবুর রহমান, কমডোর কাউসার রশিদ, আহমেদ আমিন আবদুল্লাহ সহ অনেকে উপস্থিত ছিলেন। টেকনাফে সুপেয় পানির সংকট নিরসনের লক্ষ্যে অংশীজনদের সঙ্গে অ্যাডভোকেসি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এর আয়োজন করা হয়। এ সময় টেকনাফে সুপেয় পানির সংকট সমাধানে জনসচেতনতা বৃদ্ধি করা সহ মেগা প্রকল্পের বিকল্প নেই উল্লেখ করে এনজিওগুলোকে জনসাধারণের সহযোগিতায় এগিয়ে আসার আহ্বান জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। শেডের প্রজেক্ট কোঅর্ডিনেটর বদিউল আলমের সভাপতিত্বে সভায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপজেলা আমির রফিকুল্লাহ সহ অনেকে উপস্থিত ছিলেন। উন্নয়নের সুষম বন্টন ও আইন শৃঙ্খলা রক্ষায় সকলকে যথাযথ ভূমিকা রাখতে হবে বলে মন্তব্য করেছেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজিদ। দুপুরে রাউজানের রাউজান সদর ইউনিয়নের উদ্যোগে আয়োজিত মতবিনিময় সভায় এ মন্তব্য করেন তিনি। এ সময় ইউনিয়ন পরিষদ ভারপ্রাপ্ত চেয়ারম্যান রেহেনা আক্তারের সভাপতিত্বে সভায় রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নিজামুদ্দিন, আনসার ভিডিপি কর্মকর্তা মোহাম্মদ নাসির, সাবেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ফয়েজুল ইসলাম চৌধুরী টিপু সহ অনেকে উপস্থিত ছিলেন।
একটু পরামর্শ মনে প্রাণে আপনারা।
চট্টগ্রামের সন্দ্বীপে অভিযান চালিয়ে মাদক ও আগ্নেয়াস্ত্র সহ বিভিন্ন দেশীয় অস্ত্র উদ্ধার করেছে বাংলাদেশ নৌবাহিনী। গতকাল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে উপজেলার আজিমপুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের চিহ্নিত সন্ত্রাসী মামুনের বাড়িতে তল্লাশি চালিয়ে পিস্তল, চাইনিজ কুড়াল ও চাপাতি সহ ষোলোটি দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। পরে জব্দকৃত অস্ত্র সন্দ্বীপ থানায় হস্তান্তর করা হয়। এদিকে সন্ত্রাসী মামুন অন্যের জমি দখল, মারামারি, অবৈধ অস্ত্র, মাদক ব্যবসা ও চাঁদাবাজির সঙ্গে জড়িত থাকায় আত্মগোপনে রয়েছে বলে জানিয়েছে নৌবাহিনী। চট্টগ্রামের বাঁশখালীতে আনোয়ারা কালা বিবির দিঘি থেকে বাঁশখালী টয়টং পর্যন্ত চার লেন সড়কের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক কার্যালয়ের সামনে সচেতন নাগরিক সমাজের উদ্যোগে এই মানববন্ধন ও স্মারকলিপি প্রদান কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় দীর্ঘদিন ধরে আনোয়ারা বাঁশখালী সড়কটি অবহেলিত উল্লেখ করে চার লেন সড়ক নির্মাণ হলে অর্থনীতি, পর্যটন ও সামগ্রিক জীবন মানের উন্নয়ন হবে বলে জানান বক্তারা। পরে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি দেয়া হয়। সাবেক ছাত্রনেতা মোহাম্মদ রেজাউল করিম রেজার সঞ্চালনায় মানববন্ধনে সমাজসেবক আনিসুর রহমান, অ্যাডভোকেট লায়ন নাসির উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন।
পরিচ্ছন্নতা শুরু হোক নিজে থেকে স্লোগানে বান্দরবান সেনা জোনের উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা ও জনসচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি অনুষ্ঠিত হওয়া এই কর্মসূচির আওতায় কানাপাড়া গোল্ডেন টেম্পল মন্দির থেকে মেঘলা পর্যটন কেন্দ্র পর্যন্ত সড়ক ও আশপাশের এলাকাগুলো ময়লা আবর্জনা মুক্ত করা হয়। কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন বান্দরবান সেনা জোনের উপ অধিনায়ক মেজর মিয়া মোহাম্মদ মেহেদী হাসান। এ সময় জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে চলমান প্রচারণায় পরিবেশ রক্ষা, স্বাস্থ্য সচেতনতা এবং সঠিক বর্জ্য ব্যবস্থাপনার গুরুত্ব তুলে ধরেন তিনি। স্থানীয় স্বেচ্ছাসেবক, স্কুল কলেজের শিক্ষার্থী এবং সাধারণ জনগণের সঙ্গে একত্রিত হয়ে সেনাবাহিনীর সদস্যরা এই কার্যক্রম পরিচালনা করেন। চাঁদাবাজি, টেন্ডারবাজি ও সন্ত্রাসের মাধ্যমে যারা বিএনপিকে কলুষিত করতে চায় তাদেরকে দল থেকে বহিষ্কার ও প্রতিহত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক জাহিদুল করিম কোচি। গতকাল নগরীর প্রেস ক্লাবের সামনে বিএনপি নেতাদের উপর হামলা, চাঁদাবাজি, টেন্ডারবাজি ও সন্ত্রাসের দায়ে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব লায়ন হেলালকে দল থেকে বহিষ্কারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে এ মন্তব্য করেন তিনি। এ সময় হেলাল সদস্য সচিব হওয়ার পর আনোয়ারাকে অশান্ত এলাকায় পরিণত করেছে বলে অভিযোগ করেন বক্তারা। মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে আনোয়ারা উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দলের নেতারা উপস্থিত ছিলেন। খাগড়াছড়ি জেলা সদরের গোলাবাড়ি যুব সংঘের আয়োজনে মারমাদের ঐতিহ্যবাহী মাহা সাংগ্রিং উপলক্ষে দুই দিনব্যাপী ঐতিহ্যবাহী মহিলা বলি খেলার উদ্বোধন করা হয়েছে। গতকাল বিকেলে বটতলী এলাকায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলার উদ্বোধন করেন বিশ্ব গণমানুষের সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান উ অং চিংনু মার্মা। বলি খেলায় অনু মার্মাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন আকরা মার্মা। অনুষ্ঠানে গোলাবাড়ি যুব সংঘের সভাপতি উ মংখই মার্মার সভাপতিত্বে অনুষ্ঠান উদযাপন কমিটির আহ্বায়ক চরাশাই, বাংলাদেশ যুব ঐক্য পরিষদ জেলা শাখা সভাপতি ক্যারি মার্মা, বাংলাদেশ মার্মা ছাত্র ঐক্য পরিষদ খাগড়াছড়ি জেলা শাখার সভাপতি লাপ্রুচাই মার্মা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বাঁশখালীতে লবণের দাম বৃদ্ধির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল ছাত্র জনতা ও সর্বস্তরের জনসাধারণ কর্তৃক আয়োজিত নগরীর প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় দক্ষিণ চট্টগ্রামের লবণ শিল্পকে ধ্বংস করার জন্য কথিত দালাল ও সিন্ডিকেট মিলে লবণের চাষিদেরকে ন্যায্য মূল্য থেকে বঞ্চিত করছে উল্লেখ করে লবণ শিল্পকে বাঁচানোর জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হস্তক্ষেপ দাবি জানান ছাত্রনেতা হাসান মোহাম্মদ জুনায়েদ রাসেল। মানববন্ধনে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সদস্য জসিম উদ্দিন, বাঁশখালী ছাত্র সংস্থার সাবেক সভাপতি তৌহিদুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন।
যতদিন ইংরেজি সাহিত্য ও সংস্কৃতি বেঁচে থাকবে ততদিন উইলিয়াম শেক্সপিয়ার সকলের মনে জাগ্রত থাকবে বলে মন্তব্য করেছেন বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটি বাংলাদেশের উপাচার্য professor doctor A F M Aurangzeb. গতকাল বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের উদ্যোগে শেক্সপিয়ার দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের চেয়ারম্যান মোহাম্মদ আজিম উদ্দিনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের আর্টস বিভাগের dean professor doctor Mohitul Alam, professor A B M Abu Noman, professor doctor Mohammad Hazrat Ali Mia সহ অনেকে। দিনব্যাপী অনুষ্ঠানে শেক্সপিয়ারের বিখ্যাত নাটক অ্যাজ you like it মঞ্চস্থ করেন ইংরেজি বিভাগের শিক্ষার্থীরা। চট্টগ্রামের সন্দ্বীপে পঁচিশটি স্বেচ্ছাসেবী সংগঠনকে সামাজিক ও মানবিক কাজের জন্য স্বীকৃতিস্বরূপ সংবর্ধনা দেওয়া হয়েছে। গতকাল দি হেভেন ফাউন্ডেশনের উদ্যোগে উপজেলা কনফারেন্স রুমে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় সামাজিক ও মানবিক কর্মকাণ্ড তুলে ধরার পাশাপাশি ভবিষ্যৎ কর্মপন্থা তুলে ধরেন প্রতিটি সংগঠনের নেতাকর্মীরা। এছাড়া যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে সন্দ্বীপের সামাজিক সংগঠনগুলো একজোট হয়ে কাজ করে যাচ্ছে বলে জানান প্রধান অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগ্যান চাকমা। দি হেভেন ফাউন্ডেশনের চেয়ারম্যান মনির মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠানে অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। কক্সবাজারের নদী, বনভূমি ও সি বিচ দখল ও দূষণমুক্ত করা হবে, জানালেন সৈয়দা রিজওয়ানা হাসান। এবং শত প্রতিকূলতার মাঝেও বন্দরের উন্নয়নের ধারাবাহিকতা বজায় রয়েছে বললেন বন্দরের চেয়ারম্যান। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।